মমতা বন্দ্যোপাধ্যায় এই নিয়োগ দুর্নীতি সংগঠিত করেছেন, তিনি এটাকে পেট্রোনাইজ করেছেন এবং তিনি এই দুর্নীতির মূল মাথা, এবং তাকে গ্রেপ্তার করতেই হবে। যদি মমতা বন্দ্যোপাধ্যায় ছাড় পেয়ে যায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি গ্রেপ্তার না করা হয়।
আমি কি ফিরদৌস শামিমের সঙ্গে কথা বলছি?
হ্যাঁ বলছি, বলুন।
আমি সুখেন ঘোষ কথা বলছিলাম আজকের রাজনীতির তরফ থেকে। তো স্যার, আপনাকে welcome আমাদের চ্যানেলে।
ধন্যবাদ।
আচ্ছা স্যার, আমি যেটা দেখতে পাচ্ছি, আপনি জানেন স্যার, সন্তু পানকে গ্রেপ্তার করা হয়েছিল, আজকের ওনাকে রেহাই করা হয়েছে। এখানে রাজ্য সরকারের মুখ পুড়ল, আপনি কিভাবে দেখছেন এটাকে?
দেখুন, সন্তুকে যেভাবে গ্রেপ্তার করা হয়েছিল খুব স্বাভাবিকভাবেই তার বেল পাওয়া উচিত ছিল এবং সেটাই হয়েছে। আমি এর আগেও বলেছি যে হাইকোর্টে এলে নিশ্চিতভাবে ও বেল পাবে। দেখুন, যে পদ্ধতিতে গ্রেপ্তার করা হয়েছিল গণতন্ত্রের লজ্জা। একজন সাংবাদিক কর্তব্যরত অবস্থায় তিনি তার কর্তব্য পালন করছেন, সেই অবস্থায় তাকে গ্রেপ্তার করা হলো, এটা অভাবনীয়। এবং এমন কিছু অপরাধ করেনি যার জন্য তাকে ওই অবস্থা থেকেই গ্রেপ্তার করতে হবে লাইভ থেকে। ফলে একটা লাইভ প্রোগ্রামের মধ্য থেকে তাকে ধরে নিয়ে যাওয়া, তারপরে সেখান থেকে আজকের দিন অবধি যে তার উপর যে নির্যাতনটি হলো, আমি এর নিন্দা করি। তার থেকেও বড় কথা, আপনি শুধুমাত্র সন্তু পানের সঙ্গে ঘটিয়েছে তা তো নয়, আপনি যদি সন্দেশখালীর ইতিহাস দেখেন তাহলে এই বিশেষ করে এই শাহজাহানের এই ইডির উপর আক্রমণের পরবর্তী পর্যায়ে তাহলে দেখবেন প্রথমে নিরাপদ সর্দার, তারপর বিজেপি নেতা বিকাশ সিং, তারপর এই সন্তু পান।
ধন্যবাদ।
শুধু তাই নয়, আপনি নিশ্চিতভাবেই একথা জেনেছেন যে এবিপি আনন্দের সুমন দে, তার বিরুদ্ধেও
ওনার নামেও কেস করা হয়েছে,
অভিযোগ দায়ের করে এফআইআর করা হয়েছে।
এফআইআর করা হয়েছে।
এবং গতকাল রাত্রে যখন ওই অভিযোগপত্রটি আমি দেখছিলাম, সত্যি সত্যি আমি অবাক হয়ে গেছি। তার কারণ, আমরা আইন পেশায় ঢোকার জন্য যখন আমরা এই আইন পাঠ নিয়েছি, আমাদের যখন এই ক্রিমিনাল লগুলো পড়ানো হতো, আমাদের প্রথম পার্টই ছিল যে ক্রিমিনাল এই যে লগুলো যে ইন্টারপ্রিটেশন করতে হয় তাদের স্ট্রিক্ট গ্রামাটিক্যাল কনস্ট্রাকশন প্রয়োজন। অর্থাৎ একটি সেকশন কোনো একটি অপরাধের ক্ষেত্রে অ্যাট্রাক্টেড হবে কি হবে না, তার যে সেই সেকশনের যে ইনগ্রিডিয়েন্ট, সেই ইনগ্রিডিয়েন্টগুলো ওই অপরাধের ক্ষেত্রে সাযুজ্যপূর্ণ কিনা সেটা দেখে নিতে হয়, তবেই সেই অফেন্সটি কনস্টিটিউট হয়েছে বলে আপনি সেকশন এফআইআর এ লিখবেন, সেটাই স্বাভাবিক। আদারওয়াইজ সেই সেকশনটা অ্যাট্রাক্ট হয় না।
একটি অত্যন্ত পপুলার শো, সেই শোয়ের একজন অ্যাঙ্কার তিনি বলছেন, তিনি প্রশ্ন করছেন, সেই প্রশ্ন করার জন্য তার বিরুদ্ধে ফৌজদারি বিধি প্রয়োগ করে তাকে এফআইআর, তার বিরুদ্ধে এফআইআর করিয়ে এই যে ভয় দেখাতে চাইছেন, আসলে তো মূলত ভয় দেখাতে চাইছেন যে দেখো ABP আনন্দের সুমনদের বিরুদ্ধে এফআইআর করতে পারি, সন্তু পানকে গ্রেফতার করতে পারি, এর আগে শফিকুলকে গ্রেপ্তার করা হয়েছিল, সন্ময়দাকে গ্রেপ্তার করা হয়েছিল, রোজিনাকে তাকেও ভয় দেখানো হয়েছিল।
রাইট।
ফলে এইভাবে একটার পর একটা বিভিন্ন প্ল্যাটফর্মের যে সমস্ত সংবাদকর্মীরা আছেন তাদের বিরুদ্ধে এই ধরনের ফৌজদারি বিধি প্রয়োগ করে সরকার আসলে ভয় দেখাতে চাইছে এবং গণতন্ত্রের যে বেসিক যে শর্তগুলো সেগুলো ভাঙতে চাইছে। Freedom of speech and expression, freedom of speech and expression এটা হচ্ছে যে কোনো ভারতীয় নাগরিকের সাধারণ মৌলিক অধিকার।
আচ্ছা, এখানে কি আপনার মন অধিকার রয়েছে?
এখন এই সরকার সেই মৌলিক অধিকারের শর্তগুলোকে কোনোভাবেই মানতে চান না। মৌলিক অধিকার সাধারণ জনগণের আছে এটা বিশ্বাসই করতে চান না। সেই জন্য দেখেন না বহিরাগত তকমা দেওয়া হয়। ভারতবর্ষের যে কোনো নাগরিক ভারতবর্ষের যে কোনো প্রান্তে চলাচল করতে পারেন, ভারতবর্ষের যে কোনো প্রান্তে বসবাস করতে পারেন, এটা তার মৌলিক অধিকার।
কারেক্ট।
এক প্রান্তের লোককে আর একই রাজ্যের অন্য রাজ্যের লোককে বলা হয়, অন্য জেলার লোককে বলা হচ্ছে বহিরাগত।
আচ্ছা, এইসব যে ধরনের ঘটনা ঘটছে, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ যারা মিডিয়াতে কাজ করছেন তাদের বিরুদ্ধেই যখন এমন আইনত ব্যবস্থা নিচ্ছে সরকার, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে, একটা প্রশ্ন রয়ে যায়।
কোন ধরনের মানসিকতা?
আরেকটা কথা আমি এখানে আপনাকে জিজ্ঞাসা করতে চাইবো, এই যে ঘটনাগুলো ঘটছে এখানে তো Tmc নিজেও বুঝতে পারছে ক্ষতি হচ্ছে Tmc র, তাহলে Tmc জেনে বুঝে কেন করছে এইসব কাজগুলো?
দেখুন, যে কোনো স্বৈরাচারী শাসকই জিএমসি জেনে বুঝে এই কাজ করছে এরকম ভাবার কোনো কারণ নেই, কারণ যে কোনো স্বৈরাচারী শাসকই তার বিরুদ্ধে ওঠা যে কোনো আওয়াজকে অবদমিত করে দিতে চায়। এটা স্বৈরাচারের লক্ষণ। মমতা বন্দ্যোপাধ্যায় দেখেননি, একজন বাচ্চা মেয়ে প্রশ্ন করছে, তাকে দাগিয়ে দেওয়া হচ্ছে তুমি Cpim. একজন বাচ্চা মেয়ে কামদুনিতে প্রশ্ন করছে, তার কি পরিচয়, গামছা মাথায় আছে, তার কি পরিচয়, সেই সব দাগিয়ে দেওয়া হচ্ছে। আপনার সেই মনে আছে সেই প্রেসিডেন্সি সেই মেয়েটির প্রশ্ন, আপনার মনে আছে কামদুনি পর্বে টুম্পা মৌসুমী প্রশ্ন।
আচ্ছা, রাইট রাইট রাইট। Tumpa Koyal. হুম।
ফলে এই পুরো বিষয়টি যে প্রশ্নগুলোকে যারা পছন্দ করে না, অম্বিকেশ মহাপাত্রকে একটা কার্টুন শেয়ার করার জন্য তাকে গ্রেপ্তার, ফলে এই যে স্বৈরাচারী শাসক তার দাঁত মুখ বের করে এই গণতন্ত্রকে হত্যা করতে চাইছেন, এটা পরিষ্কার, এবং অলরেডি হত্যা করে ফেলেছে। বিশেষ করে আপনি যদি পঞ্চায়েত পর্বে দেখে থাকেন তাহলে দেখবেন কি যথেচ্ছাচার চলেছে, কিভাবে নির্মমভাবে বিরোধী পক্ষ কিন্তু ছেড়েই দিন, তৃণমূলের অনেকে ভোট দিতে পারেননি, তাদের নিজেদের দেওয়া, তারা বিশ্বাস করতে পারেননি যে তৃণমূলের ওই নেতাটি বা ওই কর্মীটি ভোট দেবে, তাই তারা তাদের ভোটটিও মেরে নিয়েছে। এভাবে তারা রাজ্য পরিচালনা করতে চাইছেন, কিন্তু মানুষ জেগে উঠবেই, খুব স্বাভাবিক, গণতন্ত্রের স্বাভাবিক নিয়ম মেনেই।
আচ্ছা স্যার, আমরা যেটা দেখতে পাচ্ছি সত্যি যা দুর্নীতি হয়েছে, নিয়োগ মামলা থেকে শুরু করে বিভিন্ন দিকে দুর্নীতি হয়েছে, পশ্চিমবঙ্গের বিভিন্ন মন্ত্রী গ্রেপ্তার হয়েছেন, কিন্তু আসল মাথা এখনো ধরা যাচ্ছে না। এর বিরুদ্ধে অনেকে বলছে সেটিং তত্ত্ব কাজ করছে, আপনিও কি বিশ্বাস করেন আসল মাথা ধরা পড়ছে না বা গ্রেপ্তার করা হচ্ছে না, সেটিং তত্ত্ব রয়েছে এখানে?
প্রথমেই বলি, আমি যেহেতু এই মামলাগুলোর সঙ্গে সরাসরি যুক্ত এবং বিশেষ করে আমি এক পক্ষের, অর্থাৎ যারা মামলাকারী তাদের পক্ষের আইনজীবী, তাই আমি একথা অবশ্যই বলবো যে এই যোগ্য চাকরি প্রার্থীরা যারা তাদের যোগ্যতা থাকা সত্ত্বেও বঞ্চিত হয়েছেন, অপরদিকে অযোগ্য যারা খাতা ভর্তি করে আসেনি, খালা খাতা জমা দিয়েছে, তারা চাকরি করছে। ফলে বেশ কিছুজন গ্রেপ্তার হলেও আসল মাথারা সকলেই বুঝতে পারছে, রাজ্যের মানুষ বুঝতে পারছেন আসল মাথা কে বা কারা। নিশ্চিতভাবেই আদালতে মামলা বিচারাধীন। আমরা নারদা সারদা থেকে শিক্ষা নিয়ে আমরা এই মামলাতে একেবারে আমাদের স্পেসিফিক প্রেয়ার ছিল যেটা কোর্ট মনিটর ইনভেস্টিগেশন হয়, কোর্ট মনিটর ইনভেস্টিগেশন হয়েছে এবং court time to time monitor করছে। এই যে দেখছেন না বিভিন্ন সময় যে বিভিন্ন কথাবার্তা আসছে, সেটা আদালতে যে রিপোর্ট জমা পড়ছে তার উপর ভিত্তি করে আদালত উপযুক্ত নির্দেশনামা দিচ্ছেন। হ্যাঁ, নিশ্চিতভাবে তদন্তকারী সংস্থার একটা বৃহৎ ভূমিকা থাকে, এটা অস্বীকার করা যায় না।
যেটা দেখতে পাচ্ছি,
তদন্তকারী সংস্থায় তদন্ত করবে, কোনো বিচারপতিও নয় বা কোনো বিচারালয়ও নয় বা কোনো আইনজীবী নয়, তদন্তকারী সংস্থাকে এই দায় নিতে হবে। দ্বিতীয় বলি যে মাথা বলে যাকে বলতে চাইছেন, আমি সরাসরি তার নাম করতে পছন্দ করি, সে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তার কারণ এই নিয়োগ দুর্নীতির প্রতিটি পর্বে তিনি যেভাবে সাহায্য করেছেন, তিনি যেভাবে এই নিয়োগ দুর্নীতিকে সংগঠিত করেছেন, তাতে তার জেলে যাওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা। আমি কোনো ডাক ঢাক করে বলছি না, আমি একদম সরাসরি বলছি যে এই নিয়োগ দুর্নীতি সংগঠিত করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অন্য কেউ নয়। মমতা বন্দ্যোপাধ্যায় এই নিয়োগ দুর্নীতি সংগঠিত করেছেন, তিনি এটাকে পেট্রোনাইজ করেছেন এবং তিনি এই দুর্নীতির মূল মাথা।
এবং তাকে গ্রেপ্তার করতেই হবে। যদি মমতা বন্দ্যোপাধ্যায় ছাড় পেয়ে যায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি গ্রেপ্তার না করা হয়, তাহলে ওটা রাজ্যের মানুষ বুঝবে এবং আমি মামলাকারী পক্ষের আইনজীবী হিসেবে বুঝবো যে আসলে তদন্তকারী সংস্থা সঠিক কাজ করেনি। কারণ এই দুর্নীতির সঙ্গে সরাসরি এই দুর্নীতিকে যিনি পেট্রোনাইজ করেছেন, এই দুর্নীতি সংগঠিত হতে সাহায্য করেছেন বিভিন্নভাবে, একদম সে আইন তৈরির পর্ব থেকে শুরু করে সুপার নিউমেরিক পোস্ট তৈরি করা পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় সব থেকে বড় ভূমিকা পালন করেছে দুর্নীতির ক্ষেত্রে।